আসসালামু আলাইকুম আবু সাইদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের এখানে আসলাম, এটা হচ্ছে ওয়ালটনের একটা অথরাইজড শোরুম নাকি ভাই?
জি, এটা হচ্ছিল আমাদের অত্র কামরাঙ্গীর চরে একমাত্র 5 স্টার রেটিং ওয়ালটনের এক্সক্লুসিভ ডিলার পয়েন্ট, exclusive distributor point.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখানে আসলে ভাই কি কি পাওয়া যাবে?
এখানে আপনি যেহেতু আমাদের এটা হচ্ছে ওয়ালটনের অথরাইজ পয়েন্ট, আপনি এখানে ওয়ালটনের সকল পণ্য আপনারা পাবেন, যেমন হচ্ছে fridge, TV, AC, electronics, home appliance সবকিছু পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবকিছুই আমরা দেখবো। ভাই প্রথমে হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন, অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের এটার অ্যাড্রেস হচ্ছে আপনার 584 ইকবাল টাওয়ার, রনি মার্কেট চৌরাস্তা, কামরাঙ্গীর চর
আচ্ছা, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা মানে সঠিকভাবে সুন্দর করে বলে দিবেন।
ইনশাআল্লাহ।
আবু সাইদ ভাই, তো মোটামুটি যারা হচ্ছে ভাই বাহির থেকে নিতে চায়, মানে হচ্ছে ঢাকার বাহির থেকে, তো তাদের জন্য কি কোনো সুবিধা রয়েছে কিনা?
হ্যাঁ ইনশাআল্লাহ, আমাদের হচ্ছে কি আমাদের অনেক কাস্টমার আছে যারা হচ্ছে আপনাদের ঢাকার বাইরে থেকে আমাদেরকে এখানে রেসপন্স করে, তারা আমাদের এখান থেকে প্রোডাক্ট নিচ্ছে। তো যদি কেউ ঢাকার বাইরে থেকে এখান থেকে নিতে চায়, আমাদের সাথে হচ্ছে আপনার ফোনে কথা বলবেন, তাদের লোকেশন আমাদের সাথে বললে কোন কুরিয়ার মাধ্যমে না নিতে চান, আমরা হচ্ছে পেমেন্ট করে দেন আমরা প্রোডাক্টটা তাকে ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সাইদ ভাই। তো চলেন ভাই শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমরা আমাদের ফ্রিজ নিয়ে শুরু করি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে শুরুতে কি ডাবল ডোর দিয়ে শুরু করবেন?
জি, এটা আমাদের ওয়ালটনের খুবই প্রিমিয়াম সিরিজের ফ্রিজ, যেটা ডাবল ডোর সবার পছন্দের। যারা ডাবল ডোর পছন্দ করেন তাদের জন্য আপনি এটা দেখতে পারেন।
আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু, এটা কিন্তু ডাবল ডোর, দেখেন খুবই চমৎকার। এই সাইডটা হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল সাইড, হ্যাঁ, আর এটা হচ্ছে ডিপ সাইড।
এটা হচ্ছে আপনার নর্মাল সাইড, এটা হচ্ছে আপনার ফ্রিজের সাইড। রাইট
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার দেখেন। আর এখানে কিন্তু আইনজার সিস্টেমটা দেওয়া আছে, এটা থাকার কারণে কিন্তু একটা খাবারের গন্ধ আর একটা খাবারে যাবে না, ঠিক আছে, খুবই চমৎকার। আর এই যে এই জিনিসটা কিন্তু অনেকেই খুঁজে থাকে, যেটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার বলে, ঠিক আছে।
রাইট রাইট।
এটা হচ্ছে যে আপনার এটা কি প্রেস করলেই তো পানি বের হবে নাকি?
জি, এখানে আপনার হচ্ছে পানি রিজার্ভ করে দেন হচ্ছে এখানে আপনার ইনস্ট্যান্ট ঠান্ডা পানিটা ওনারা পান করতে পারে, কারণ যেহেতু এখন গরমের একটা সিজন এসে পড়েছে, তো আমরা হয় কি অনেক সময় বোতল বের করে খাবার পানিটা সার্ভ করতে অনেক টাইম লাগে।
রাইট,
সো খুবই ইনস্ট্যান্টলি আর কি আপনি এখানে রেখে পানিটা নিতে পারতেছেন।
আচ্ছা ঠিক আছে। এবার হচ্ছে এগুলা কি টাচ?
যে এটা হচ্ছে বর্তমানে ওয়ালটনের smart technology, smart control system হচ্ছে আপনার। এখানে আপনি ফ্রিজের যে ম্যানুয়াল যে সেটিং গুলো আপনি বাইরে থেকে করতে পারেন, কারণ আপনি এখন অনেকের ভিতর থেকে খুলে এটা সেটিং করতে অনেক টাইমের ব্যাপার, আপনি এখানে বাইরে থেকে এটা আপনার কন্ট্রোল করতে পারবেন। ইভেন এটা হচ্ছে আমাদের স্মার্ট, যেহেতু আপনি এটা ফোনের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট করে আপনি অ্যাপস এর মাধ্যমে আপনি বাইরে থেকেও বাসার ফ্রিজটা আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, মানে হচ্ছে আপনি বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন।
রাইট রাইট রাইট।
আচ্ছা
আপনার জাস্ট হচ্ছে অ্যাপসের এটা মাধ্যমে এটা কানেক্ট থাকবে, আপনি এটাকে অ্যাপসে দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার ভাই।
জি
এরপর এই ফ্রিজটা ফিচার সম্পর্কে যদি একটু বলতেন।
এইটা হচ্ছিল, এটা ছোট, এটার মডেল হচ্ছিল আপনার 6A9 GDX, এটাও ডাবল ডোর।
আচ্ছা, 67 GDX। ওকে,
যারা ব্ল্যাক পছন্দ করেন,
ওয়াও ভাই, জোস তো জিনিসটা, মানে একদম মাথা নষ্ট।
রাইট,
এটার মধ্যেও কিন্তু আইনোজার সিস্টেম রয়েছে, খুবই চমৎকার। আচ্ছা
যাদের ব্ল্যাক কালারটা খুবই পছন্দ হয়, এটা আমাদের ব্ল্যাক কালারের মধ্যে খুবই ইউনিক একটা এলিগেন্ট ডিজাইন ইউজ করেছে।
আচ্ছা, ঠিক আছে, খুবই চমৎকার।
জি, আপনিও এটা তো পাচ্ছেন আপনার হচ্ছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টেকনোলজি।
দেখেন এটা হচ্ছে, আচ্ছা
আমরা তো শুধুমাত্র ফোনের মধ্যেই পাচ্ছিলাম, কিন্তু এখন আপনার ফ্রিজের মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টেকনোলজি ইউজ করা হয়েছে। এটা সুবিধা হচ্ছে আপনি আপনার ফ্রিজকে আপনার মতো আপনি সেটিং করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। আর এটা কিন্তু মানে সেন্সর ডিটেক্টিভ, মানে হচ্ছে যে আপনার আপনি যদি এটা পাশ দিয়ে যান তখন হচ্ছে, বলেন বলেন,
ইয়েস ইয়েস ইয়েস, জি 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 জি। আপনার এটা হচ্ছে কি আপনার হিউম্যান সেন্সর ইউজ করা আছে, ডিটেক্টিভ ইউজ করা আছে, যে এটা কোনো মানুষ এখান থেকে গেলে এটা বুঝতে পারে ওটা এই সেন্সরটা এখানে ইউজ করা আছে।
রাইট, আচ্ছা ঠিক আছে, ওকে। এটার মধ্যে আবার এমওসও ইনভার্টার কিন্তু ইউজ করা হয়েছে, বিদ্যুৎ বিল একেবারেই কম আসবে।
জি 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 জি, আমাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে একমাত্র বিএসটিআই সার্টিফাই পাওয়া 5 স্টার রেটিং করা আমাদের প্রত্যেকটা ওয়ালটনের ফ্রিজ। আপনি শুধুমাত্র ওয়ালটন ফ্রিজে আপনার 5 স্টার রেটিং পাবেন ইনশাআল্লাহ। তো আপনার হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য ওয়ালটন আপনার প্রথম পছন্দ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আবু সাইদ ভাই, আপনাদের এখানে তো ওয়ালটন ফ্রিজের সকল মডেলই তো অ্যাভেলেবেল রয়েছে।
জি জি, অবশ্যই সকল মডেলই আপনারা এখানে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, প্রাইস এটার কেমন পড়বে বা আপনাদের এখানে ডিসকাউন্ট কিরকম আছে?
এটা হচ্ছে আমাদের কোম্পানির MRP price, company official rate হচ্ছিল 1,17,990 টাকা।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট।
তো আমরা এখানে আমাদের যেহেতু আমরা অথরাইজ পয়েন্ট, আমরা এক্সক্লুসিভ ডিলার, আমাদের পক্ষ থেকে আপনি একটা ডিসকাউন্ট পাবেন। প্লাস ওয়ালটন দিচ্ছে আবারও মিলিয়ন হওয়ার সুযোগ। তো আপনারা অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে এই অফারটা আপনি লুফে নিতে পারবেন। সর্বোচ্চ 10 লক্ষ টাকা একাধিক লোক পাচ্ছেন ইনশাআল্লাহ। মিনিমাম একটা 10 লক্ষ থেকে আপনি মিনিমাম একটা অ্যামাউন্ট পাবেন, হতে পারে আপনিও লাখপতি হয়ে যেতে পারেন।
রাইট রাইট, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা এবার একটু টিভি দেখি।
জি ইনশাআল্লাহ, চলেন। আমাদের এখানে ওয়ালটনের আপনার হচ্ছিল স্মার্ট, নন স্মার্ট, এখানে আপনি 32 ইঞ্চি থেকে শুরু করে আপনি 65 ইঞ্চি পর্যন্ত কিউএইচডি আপনার ডিসপ্লে টিভি পাবেন। তো ফর ইনফরমেশন, আমাদের ওয়ালটন বর্তমান গুগল এলএলসি, যে আমরা যারা জানি গুগলের অফিসিয়াল পার্টনার, বাংলাদেশে একমাত্র অফিসিয়াল পার্টনার হচ্ছেন আপনার ওয়ালটন।
আচ্ছা ঠিক আছে,
সো আপনার এখানে গুগলের যে ফ্যাসিলিটিস গুলো আছে, আপনার প্লে স্টোরের সার্ভিস গুলো, পাশাপাশি আমাদের এই প্রত্যেকটা টিভিতেই আপনার এখন ডলবি সাউন্ড সিস্টেম, যারা সাউন্ড সিস্টেমের সম্পর্কে অবগত তারা জানেন বর্তমানে খুবই নামি দামি একটি ব্র্যান্ড হচ্ছে ডলবি সাউন্ড বা ডলবি অ্যাটমসফিয়ার। দেন হচ্ছে আপনার সাউন্ড বাই জেবিএল। আমাদের প্রত্যেকটা ফ্রিজের আপনি ডিসপ্লে কোয়ালিটি বলেন, আপনার ফুল এইচডি প্লাস, কিউএইচডি, ইউএইচডি আলট্রা সব ডিসপ্লে ক্যাটাগরি আপনি এখানে টিভি পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে আমাদের 65 ইঞ্চি টিভি।
এটা দেখতে পারেন,
আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু একদমই কিন্তু এখানে কিন্তু আপনারা মানে এখান থেকে নিলে দেখেন হচ্ছে ডলবি ভিশন অ্যাটমস এবং হচ্ছে ডলবি অডিও, মানে হচ্ছে এগুলা দেখলে হচ্ছে চোখের কোনো ক্ষতি হবে না এবং মানে খুব স্মুথলি আপনি দেখতে পারবেন।
ডলবি অডিও, রাইট রাইট, না স্মুথ সাউন্ড পাবেন। আপনি ঘরের মধ্যে একটা থিয়েটার ফিল পাবেন, মনে হবে যে আপনি একটা থিয়েটারের মধ্যে বসে আপনি ফ্যামিলির সাথে মুভি এনজয় করতেছেন।
রাইট। আচ্ছা ঠিক আছে। আপনাদের এখানে 24 ইঞ্চি নাকি 32 ইঞ্চি থেকে শুরু?
আপনি 24 ইঞ্চি থেকে শুরু আর কি, 24 থেকে 65 75 নেক্সট সাইজ আছে।
আচ্ছা, সব মডেলের টিভি তো পাবে।
ইয়েস, আপনার অফিসিয়ালি যতগুলো মডেল আছে ওয়ালটনের, আপনি সব মডেলই আপনি এখানে আমাদেরকে অর্ডার করলে বা আমাদের এখানে ইনস্ট্যান্ট থাকলে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভাই এরপর আমরা কোনটা দেখব?
আমাদের হোম অ্যাপ্লায়েন্স গুলো আপনি দেখতে পারেন,
আচ্ছা আচ্ছা ভাইদের এখানে কিন্তু দেখেন হোম অ্যাপ্লায়েন্সের অনেক কিছুই আছে, যেমন হচ্ছে এখানে ভাই কোনটার প্রাইস কিরকম আসতে পারে?
প্রত্যেকগুলো প্রোডাক্টের প্রাইস ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে। আপনারা কাস্টমার চাইলে আপনার হচ্ছে এখানে সরাসরি এসে প্রাইস গুলো দেখতে পারবে। এখানে প্রত্যেকটা প্রোডাক্টই অথরাইজ রেট দেওয়া, কোনো প্রকারই কোনো ধরনের বিভ্রান্ত করা হবে না। আর যেহেতু আমাদের মা বোনেরা যারা আছেন তারা বর্তমানে বাসা ঘর কিচেন সাজানোর মধ্যে খুবই আগ্রহী থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টই আপনার কোয়ালিটি ফুল এবং আপনার সার্ভিসের বেলায় ওয়ালটন বর্তমানে আপনি বেস্ট সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা এখানে কিন্তু আয়রনও আছে এবং হচ্ছে ব্লেন্ডার মেশিন আছে, সবকিছুই আছে, রাইস কুকার আছে, প্রেসার কুকার আছে, মানে এখানে সবকিছুই পাবেন আপনারা।
প্রত্যেকটা প্রোডাক্টে আপনি সার্ভিস পাবেন ভালো। জি জি জি, এখানে আপনি সবকিছু পাবেন। আপনি ওয়ালটনের হোম অ্যাপ্লায়েন্স, আপনার ফ্রাই প্যান, তারপর হচ্ছে আপনার ক্যাসারোল প্যান, আপনার pressure cooker, rice cooker, blender, even প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার অফিসিয়াল অথরাইজড ওয়ারেন্টি আছে। সো সার্ভিস নিয়ে কোনো ধরনের ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না।
এরপর হচ্ছে কি এসি না?
জি,
আচ্ছা দেখেন ভাইদের এখানে কিন্তু এসি প্রত্যেকটা সিরিজই আপনারা পাবেন, যেমন হচ্ছে কোটেক সিরিজ, তারপর হচ্ছে ইনভার্টার, ওসেনাস, আচ্ছা তারপরে এখানে কিন্তু ক্রিস্টালাইন,
ইনভার্নার, ওশেনাস, জি, ক্রিস্টালাইন, তারপর হচ্ছে এসিসি মডেলও আছে, যেটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে। আপনারা ওটাতে আপনার হচ্ছে আপনার টেম্পারেচার প্লাস হচ্ছে আপনার কত বিদ্যুৎ ইউজ হচ্ছে, কত ইউজ আপনার হচ্ছে রুমের কত টন ইউজ করতেছেন, আপনি এই ডিটেলস গুলো পাবেন। মূলত হচ্ছে ওয়ালটন আপনার ইনোভেশনের ক্ষেত্রে বাংলাদেশের one of the top manufacture brand.
Right,
আপনারা জাস্ট হচ্ছে দেখবেন যে আমাদের প্রত্যেকটা ফ্রিজ, আপনি যত নামে ফরেন ব্র্যান্ড গুলো যে আমরা ফলো করি, যে টেকনোলজি গুলো ওরা খুবই হাই রেটের মধ্যে থাকে। আমাদের এসির মধ্যে নতুন ইনোভেশন হচ্ছে ভয়েস কন্ট্রোল। শুধু যে ভয়েস কন্ট্রোল আপনি অনলাইন না, আমাদের এটা অফলাইনে থেকে আপনি জাস্ট বলবেন এসি অন, সাথে সাথে আপনার এসি অন হয়ে যাবে।
বাহ,
আপনি বললেই যে আপনি টেম্পারেচার যদি বলেন যে আমার 60 ডিগ্রি লাগবে, 18 ডিগ্রি লাগবে, এটার সাথে সাথে আপনার ওয়েট সেটিংটা হয়ে যাবে। মানে খুবই আপনার হচ্ছে ইন্টেলিজেন্ট টেকনোলজি আমাদের প্রত্যেক এসিতে ইউজ করেছে। এটা হচ্ছে ওসেনাস মডেল।
আচ্ছা ঠিক আছে, ওসিলাস মডেল খুবই চমৎকার ভাই, এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কত?
জি আপনার ইনভার্টার টেকনোলজি যে এসি গুলো আছে আপনার 1 টন, 1.5 টন, 2 টন বা তার বেশি, আপনার হচ্ছে 12-10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি। আর যদি নন ইনভার্টার নেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার নন ইনভার্টার 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের ওয়ালটন বর্তমান বাংলাদেশের সবচেয়ে হাই স্টার রেটিং, যেটা 6 স্টার রেটিং পাওয়া একমাত্র এসি। যে আপনার বিদ্যুৎ, আমরা তো সচরাচর বিদ্যুৎ নিয়ে খুব টেনশন দেখে, আমাদের দেশে যেহেতু বিদ্যুতের রেটটা সবাই জানি, তো আপনার এসিতে অন্য এসির তুলনায় আপনি অবশ্যই অনেক বেশি বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন।
আচ্ছা
খুবই কম বিদ্যুতের মাধ্যমে আপনি আপনার এসিটা চালাতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে আবু সাইদ ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন? Washing machine.
জি, ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন এটা হচ্ছে আপনার অ্যানালগ সিস্টেম, এটা হচ্ছে আপনার হচ্ছে ডিজিটাল, এটা আপনার স্মার্ট টেকনোলজি দেওয়া।
আচ্ছা দেখেন, এক একটা মানে একটা এক এক মডেলের।
জি জি, এটা হচ্ছে অটোমেটিক, টোটালি অটোমেটিক। আপনার পরিমাণ মতো কাপড়, আপনার কাপড়টা এটা হচ্ছে আপনার 9 কেজির, এটা লিমিট হচ্ছে 9 কেজি। এখানে আপনার হচ্ছে কাপড়টা দিলে আপনি জাস্ট প্রেস করে রাখবেন, আপনি এটা অটোমেটিকলি এটা ওয়াশ হবে, অটোমেটিকলি এটা ড্রাই হবে, এটা কাজ কমপ্লিট হওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
মানে এটা আপনার ম্যানুয়াল কোনো সেটিং করা লাগবে না, একবার জাস্ট ক্লিক করে রাখবেন, এটা অটোমেটিক আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে।
বাহ,
আর আমাদের ওয়ালটন এটাও আপনার বিদ্যুৎ সাশ্রয়ী টেকনোলজি ইউজ করা আছে, এটা খুবই কম বিদ্যুৎ নেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যারা একটু কমের মধ্যে চায় তারা হচ্ছে আপনার আমাদের যে ম্যানুয়াল যে সেটিং আছে এই ম্যানুয়ালটা দেখতে পারে।
ওকে ম্যানুয়াল,
এটা হচ্ছে আপনার ক্লিনিং এর জন্য আলাদা সেক্টর দেওয়া আছে, ক্লিনিং হওয়ার পরে সে হচ্ছে আপনার এখানে নিয়ে ড্রাই করতে পারবে।
বাহ ঠিক আছে।
যারা রুমের মধ্যে স্পেস কম বা যারা অল্প স্পেসের মধ্যে ইউজ করতে চায় সেক্ষেত্রে তারা আমাদের অটোমেটিক যেটা অটোমেটিকটা নিতে পারে। এটা দুই সিস্টেমে থাকে, এটা ফ্রন্ট লোডিং আর একটা হচ্ছে টপ লোডিং। ঠিক আছে, টপ লোডিং এটা হচ্ছে আমাদের টপ লোডিং, এটা ফ্রন্ট লোডিংও আছে, এটা এখানে ডিসপ্লে নাই।
ওকে, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং, একটা টপ লোডিং।
ইনশাআল্লাহ যদি কেউ ফ্রন্ট লোডিংটা চায় যে ফ্রন্ট সাইডে লোডিং করা থাকে, আমরা ওটাও দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি প্রাইস রিজনেবল আছে তো ভাই?
জি অবশ্যই, আপনার এটা বললাম আমরা কাস্টমার অবশ্যই প্রাইসটা পুরো আপনার যাচাই করে নিতে পারবে যে তারা কোম্পানির যে পেজের থেকে যে প্রাইসটা থাকে সেই প্রাইসটা এখানে আছে কিনা।
তো সাইদ ভাই, তো মোটামুটি সব প্রোডাক্টই আমরা দেখলাম।
জি
ভাই, শেষ করার আগে আপনাদের দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি, আজকে হচ্ছে আমাদের অফিসিয়াল গ্র্যান্ড ওপেনিং হয়েছে। সো এই উপলক্ষে যদি কোনো কাস্টমার আমাদেরকে প্রোডাক্ট পারচেস করতে চায় তো আমাদের পক্ষ থেকে বিশেষ মূল্য ছাড়, পাশাপাশি ওয়ালটন দিচ্ছে আবারও মিলিয়নার হওয়ার সুযোগ। সো দেরি না করে আজই চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আমরা ঈদুল আজহা পর্যন্ত আমাদের অফারটা চলতে থাকবে ইনশাআল্লাহ। আপনার যে কোনো প্রোডাক্টের সাথে আপনি ক্যাশ ডিসকাউন্ট পাশাপাশি ওয়ালটনের আবারও মিলিয়নার অফারটি গ্র্যাব করতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।